বন্ধু, বিড়ালটা তো মরে গেছে। ও ভাই দেখো, একে মারলো কে? এটা কে ধরে গেল? ও ভাই, ও ভাই রে ভাই, এখান থেকে ভাগি। ও ভাই, এটা কে? ও ভাই,
এখানে কোথাও আমরা তো ভিজে যাচ্ছি, কোথাও একটু আশ্রয় নিতে পারলে ভালোই তো। গাড়ি আপাতত এখানে থাক।
এটা কে দাঁড়ায় গেছে?
ও ভাই, বন্ধু তুই গাড়ি চালা জাগা, বন্ধু গাড়ি চালা জাগা। ওরে বাপ, এতগুলো ভূত নিচে, ওই দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম GTA 5 এর আরও একটি নতুন এপিসোড নিয়ে। তো বন্ধুরা আজকের গেমটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো কেউ এই ভিডিওটা মিস করবে না, সবাই ভিডিওটা পুরোটা দেখবা। তো আজকে এই ভাইয়াদের রিকোয়েস্টে আসবে হরর গেম প্লে, মানে ভূতের গেম। তো সবাই রুমের লাইটটা অফ করে জাস্ট মোবাইলটা নিয়ে বসে পড়ো আর পুরো গেম প্লেটা এনজয় করো। আর কোনো জায়গায় যাতে মিস না করো, প্রতিটা জায়গায় তোমরা দেখবা, না হলে কিন্তু আসলে গেম প্লে এটার মজা পাবা না। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে গেম প্লে শুরু করি। তো বন্ধুরা আজকে আমি একটু ঘুরতে বেরোচ্ছি, আর সাথে সাজিদকেও নিয়ে যাব, আর আমাদের সাথে নিয়ে যাব LC200 V8টা। ঠিক আছে, দেখো কি অবস্থা। সাজিদ তো মনে হয় আমার জন্য বাসার সামনে ওয়েট করতেছে বন্ধুরা। আর আমরা আজকে যেখানে যাব সেটা একটু নদীর মতো, তো একটু দূরে স্যান্ডি শোর, ওই স্যান্ডি শোর জায়গাটাতে আমরা মূলত যাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো আমি গাড়িতে উঠে পড়ি। ওকে, গাড়িতে উঠে পড়লাম। ও নাইস, স্টার্ট দিয়ে ফেললাম আমাদের LC200 V8টা। দেখো, আর রিমগুলো চেঞ্জ করে ফেলছি। দেখো বন্ধুরা রিমগুলো কেমন লাগতেছে। ও বাহ জোস। আস্তে করে গাড়িটা ঘুরাই, কারণ পাপার গাড়ি নষ্ট করা যাবে না। আমরা এখন যাব তাহলে ইয়ার কাছে, সাজিদের কাছে আমরা যাচ্ছি। আরে সাজিদের বাসার গলিটা এত চিপা, মানে এত বড় গাড়ি নিয়ে ঢুকাটাও আরেক মুশকিল। দেখো, ও আজকে বিকাল হয়ে গেছে ভাই, আমরা তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে মনে হচ্ছে। তো সাজিদের বাসার গলিতে ঢুকে পড়তেছি। দেখো ভিতর থেকে তোমাদেরকে ইন্টারটা একটু দেখাই। ও রোদের এফেক্টটা দেখছো, সুন্দর লাগতেছে। বিকাল হয়েছে তো ভালোই লাগতেছে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখবা। দেখো বন্ধুরা, ও ভাই এই গাছটা তো আমি খেয়াল করি না ভাই, কত বড় গাছ। কিরে সাজিদ বন্ধু তুই রেডি? এ তো সাজিদ তো দাঁড়ায় আছে অলরেডি আমার জন্য। ওকে ফাইন, ওকে গাড়ি তুলে নিচ্ছি, গাড়িটা ঘুরাইনি। ওকে বন্ধুরা, সাজিদ গাড়িতে উঠে পড়ছে। চলো আমরা প্রায় বিকাল ভাই, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। কি রে বন্ধু, বন্ধু আমাদের আরো আগে বের হওয়া উচিত ছিল রে, কারণ একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে।
না ঠিক আছে, ঠিক আছে দোস্ত, সন্ধ্যায় মজা, একটু সন্ধ্যা রাত করে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, লং ড্রাইভের ফিলটাই তো আলাদা। ও তাও ঠিক কথা বলছোস। তো আমাদেরকে যাইতে হবে মূলত স্যান্ডি শোরে। এই যে ঠিক আছে, তো আমরা প্লেস লক করে ফেললাম বন্ধুরা। তো চলো আমরা যাইতে থাকি। তো সাজিদ, তোর থেকে আজকে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে বন্ধু। আজকে তো গাড়িও কম রাস্তায়, দেখছস? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে তো গাড়িটার একটু কম, এই জন্যই তো এই টাইমে বের হইলে ভালো, মানে অফিস ডিউটি টিউটি কোনো কিছু থাকে না, স্কুল কলেজ থাকে না, তাই রাস্তায় গাড়ি ঘোড়াও কম থাকে। ওই দেখো বাইকাররা বের হয়েছে, দেখছো? বাইকাররা বের হয়েছে। এই একটু সন্ধ্যা মানে এই টাইম করে বিকাল করেই সবাই একটু বের হয় ঘোরাঘুরি করার জন্য। তাই আমরা দুই বন্ধু আজকে বের হয়েছি। দেখো আমার বন্ধু কি সুন্দর করে বসে আছে, আমিও সুন্দর মতো গাড়ি চালাচ্ছি। জিমি আস্তে চালাইস, আস্তে চালাইস। আরে বন্ধু আস্তেই চালাচ্ছি। আর রাস্তাঘাটও ফাঁকা, খুব ভালো লাগতেছে গাড়ি চালাইতে। ও গাড়িটা তো এই গাড়ি ভাই মানে একটা জিনিস, পাহাড় পর্বত ইজি উঠে যাইতেছে, দেখছো? খুব চমৎকার ভাবে উঠে যায়, কারণ এটা বুঝতে হবে এটা ল্যান্ড ক্রুজার V8 engine, সেজন্য এগুলি কোনো বিষয়ই না, এগুলি অফ রোডের জন্যই। ও কত উঁচা ভাই, সন্ধ্যা হয়ে যেতেছে দেখছো? অনেকদিন পর আমি আর আমার বন্ধু সাজিদ এই সন্ধ্যায় বেরোইছি, খুব ভালো লাগতেছে। দেখো ওয়েদারটা অনেক ফিল করার মতো একটা ওয়েদার। ও রাস্তাঘাটে গাড়ি যে একদম নাই, মানুষজনও কম, ভালোই লাগতেছে আজকের দিনটা। আরে আমাদের দেখি কত দূর। ওরে বাবারে, স্যান্ডি শোর তো অনেক দূর রে বন্ধু। হ্যাঁ এই জন্যই তো বললাম ওখানে অনেক মজা, ওখানে তো খুব একটা যাওয়াই হয় না আমাদের, আসলেই ওখানে যাওয়া হয় না, তাই তো আজকে যাচ্ছি। আর পাপা থেকে পারমিশন নিয়ে আজকে গাড়িটা নিছি বন্ধু, দেখছো? ওই দেখো ওখানে চাঁদ উঠতেছে ভাই, ওখানে পাহাড়গুলির মানে কি এনভায়রনমেন্ট, এত ভালো লাগতেছে দেখে। ও ভাই ওই দেখো পুরো সিটিটা দেখা যাচ্ছে, পুরা চুপচাপ শুনশান এরিয়া, দেখো তেমন কোনো আওয়াজ নাই, শুধু আমাদের গাড়ির সাউন্ডটা ছাড়া কোনো আওয়াজ নাই। যদি গাড়িটা ভিতর থেকে চালাই, ওই দেখো ওই দেখো চাঁদটা আর উঠতেছে। ও ভাই রোডে যে গাড়ি নাই, আমার থেকে নিজের থেকে ভাই শরীরে পশম দাঁড়া যাইতেছে ভয়ে কেন জানি। ঠিক আছে আমরা ফিল করতে করতে যাই এই নাইট ড্রাইভটা। দেখো আস্তে আস্তে আরো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আমরা আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছি, কারণ হচ্ছে যে ভাই এই একদম রোড ফাঁকা তো, বেশি তাড়াহুড়া করে গাড়ি চালালে আবার অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে, সেজন্য আমরা আস্তে আস্তেই যাচ্ছি বন্ধুরা। ও ভাই, লাইটের আলোটা একটু বাড়ায় দিই। দেখো আমাদের গাড়ির কিন্তু পিছিয়ে দেখছো ইয়াও আছে, এটা কি বলে টিভি আছে, আমাদের গাড়ির পিছিয়ে টিভি আছে, সামনেও টিভি আছে। দেখো লুকটা অনেক বেশি অস্থির লাগে LC 200-এর, মানে ইন্টেরিয়রটা অনেক বেশি অস্থির। তো আমরা ফিল করতে করতে যাই রোডটা। সন্ধ্যা তো একদমই ভাই, রোড তো একদমই অন্ধকার হয়ে যাচ্ছে, কি ভয়ঙ্কর রোড। ওরে ভাই, চারদিক এত অন্ধকার হয়ে গেল হঠাৎ করে। এই দেখো এগুলি কি, এই রে খরগোশ দেখছো? গাড়ির লাইটের আলোতে কেমন জানি জ্বলে উঠছে, আর আশেপাশে বাতাসও আজকে, এই ধুলাবালি প্রজাপতি উঠতেছে, বাতাস প্রচন্ড আছে। ভাই ঝিঝি পোকার সাউন্ডগুলি কি তোমরা টের পাচ্ছ? কি অস্থির সাউন্ড লাগতেছে ঝিঝি পোকার সাউন্ড। এইটা কি? এই ও ভাই, এটা কি মেরে দিলাম আমি ভাই। তাড়াতাড়ি বের হয়ে দেখি আমার টর্চটা কোথায়, আমার টর্চটা জ্বালায় দেখি তো কি মারছে এটা আমি। ও ভাই এটা কি? এটা বন্য শুকর, দেখছো আমার গাড়ি নিচে আসেই পড়লো। দেখো এরিয়াটা কিরকম চুপচাপ ভাই, অন্য জীবজন্তু থাকতে পারে, তাড়াতাড়ি উঠ। আহা, যাত্রা পথেই তো অশুভ এটা, একটা জিপ মারে ফেলছি, তাড়াতাড়ি উঠে পড়। আর বন্ধু তুই পিছে বসছিস কেন? বন্ধু আমার থেকে ভয় লাগতেছে খুব। আরে ভয়ের কিছু নাই বেটা, আমি আসি তো। আর আমাদের ল্যান্ড ক্রুজার থাকতে ভয় কি? কোনো সমস্যা হলে আমরা গাড়ি নিয়ে টান দিব। দোস্ত চারিদিকে অন্ধকার, কেউ নাই, খুব ভয় লাগতেছে। আরে বেটা ভয় পাইস না, আমি আসি। চলো বন্ধুরা, ভাই মানে কিরকম যে ভয় লাগতেছে। আমাদের আরো অনেকটুকু পথ যেতে হবে। ও দেখো তোমরা রাতের বেলা মানে ল্যান্ড ক্রুজারের LC 200 এর ভিতরের যে ইন্টেরিয়রটা দেখো কত সুন্দর লাগে, হ্যাঁ অনেক অস্থির লাগে। ওই দেখো চাঁদও উঠছে। আমরা যাচ্ছি আস্তে আস্তে করে। আজকে বাতাসটা অনেক বেশি ভালো লাগতেছে বন্ধুরা। আমরা মনে হয় কাছাকাছি স্যান্ডেশ্বরে চলে আসছি। না কাছাকাছি না, আর একটু পথ আছে, আমরা ম্যাপটা একটু দেখে নিই। হ্যাঁ হ্যাঁ আর একটু পথ আছে ভাই। দেখো আমরা সেই বিকালবেলা বেরোইছি আর এখন সন্ধ্যা হয়ে গেছে। এই দাঁড়াও, রাস্তার মাঝখানে দুটো বিড়াল ভাই দেখছো, হর্ন দিচ্ছি সরতেছে না ভাই। এই দৌড়াই গেল গা ভাই, দৌড়াই গেল গা। ও ভাই কি ভয়ঙ্কর। বন্ধু তাড়াতাড়ি এখান থেকে গাড়ি নিয়ে চল। ওকে ওকে দোস্ত, সামনে যাচ্ছি সামনে যাচ্ছি। ও ভাই হঠাৎ করে দৌড় মারলো।
ও ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা। আমরা আর একটু সামনে, ভাই এখানে মানুষজনও নাই, একদম চুপচাপ চারিপাশ, দেখছো? ও বন্ধুরা ট্রেনের শব্দ পাওয়া যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে। ভাই আর কোনো কিছু সাউন্ড। এটা কে দাঁড়ায় আছে? ও ভাই বন্ধু তুই গাড়ি চালা জাগা, বন্ধু গাড়ি চালা জাগা। ও ভাই এটা কে? এই যে ভাই আপনি সরেন এখান থেকে, ভাই সরেন। দাঁড়াও বন্ধু আমি একটু নামে দেখি, টর্চ লাইটটা জ্বালাই। এ ভাই আপনি সরেন এখান থেকে। বন্ধু তাড়াতাড়ি ভাগ, ভয় লাগতেছে। ও ভাই এ তো সরতেছে না। এ বন্ধু এটা তো চার রাস্তা মুড়ে গেছে গা। ও ভাই ধুম করে ওখানে গেল কেমনে? ও ভাই রে ভাই দোস্ত এটা তো সাইডে আরো দূরে গেছে গা। কিরে কিভাবে যাচ্ছে? দোস্ত চল জায়গা জায়গা দোস্ত, তাড়াতাড়ি গাড়িতে উঠ। ও ভাই তারা দেখি, ও ভাই এখন নাই বন্ধু, এখন তো নাই ভাই, তাড়াতাড়ি গাড়িতে উঠ, তাড়াতাড়ি গাড়িতে উঠ দোস্ত, এখান থেকে তাড়াতাড়ি ভাগতে হবে। আমরা যেখানে ঘুরতে চাচ্ছিলাম ওখানেই যাই। ও ভাই আমাদের তো এই সাইডেই তো লোকটা ছিল, দেখছো সাদা ড্রেস পরা লোকটা, কিন্তু এখন নাই। কি অদ্ভুত ব্যাপার রে ভাই, আমরা যেখানে ঘুরতে যাব এখনো যাইনি। আর একটু আছে, এই তো প্রায় পৌঁছায় গেছি। এই তো পাশে নদী দেখা যাচ্ছে। বন্ধু আমার তো ভয় লাগতেছে এখানে নামতে। রাকিব তোর কি ভয় লাগতেছে? হ্যাঁ বন্ধু একটু ভয় লাগতেছে। দুই বেটা ভয় পাইলে চলবো না। হ্যাঁ ঠিকই বলছিস বন্ধু, ভয় পাইলে চলবো না, এগুলো কোনো কিছুই না আসলে, এগুলো আমরা এই দাঁড়া, এখানে লাইটটা তো সুন্দর লাগছে, এখানে কিসের লাইট এটা? মানুষজনই নাই। আহা বন্ধু ভয় পেলে চলবো না, কারণ হচ্ছে যে আমরা পোলা মানুষ, আমরা কেন ভয় পাবো? হ্যাঁ আর এসব ভূত টুত কিছু না, হুদাই এগুলো আসলে আমার মনে হচ্ছে আমরা একলা তো তাই ভয় পাচ্ছি, তাই উল্টা পাল্টা দেখতেছি। আচ্ছা আমরা গাড়িটা কোথায় নামাবো? এই সাইডে দিয়ে যাই। হ্যাঁ ওকে বন্ধু। ও দেখি এই সাইডে দাঁড়ানোর কোনো জায়গা আছে নাকি? ও ভাই দোকানপাটও তো সব বন্ধ হয়ে গেছে, একদম নিশ্চুপ। আরে এখানে দুজনকে দেখা যাচ্ছে, দুইটা মেয়ে তাও। আচ্ছা বিড়ি খাচ্ছে ওরা। ও না এগুলি ভালো না, আমরা গাড়িটা এই জায়গায় পার্ক করি। হ্যাঁ চল আমরা একটু এই নদীর কিনারায় নামি, আয়। টর্চ লাইটটা হাতেই থাকুক। দেখ আজকে কি সুন্দর চাঁদ উঠছে, উফ সে লাগতেছে রে বন্ধু। আর নদীর যে বাতাসের সাউন্ডটা এত সুন্দর লাগতেছে। চল আমরা এখানে কিছুক্ষণ বসে আড্ডা দিই। উফ দেখ ওই লাইটের এফেক্টটা পড়তেছে যে নদীতে, কত ভালো লাগতেছে। আর চাঁদটা দেখাই তোমাদেরকে বন্ধুরা, এই দেখো আরো ক্লিয়ার করে দেখাই সামনে নিয়ে।
ওই দেখো চাঁদটা কত অস্থির লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই নদীটাও অনেক বেশি সুন্দর লাগতেছে। ও সুন্দর একটা প্লেসে আসছোস, কিন্তু বন্ধু এই যে আসার সময় যা দেখলাম আমার তো খুব ভয় করতেছে রে, আমরা যাব কিভাবে? আরে বন্ধু ভয় করিস না, এগুলো আমরা হয়তো ভুল দেখছি, হয় এরকম মাঝে মাঝে। ও কি সুন্দর দেখো, আমরা টর্চ দিয়ে দেখি, ও পানিগুলি কিভাবে পড়তেছে। আমরা একটু সামনে হাঁটি। দোস্ত তুই টর্চ লাইটটা এনে অনেক উপকার করছস। হ্যাঁ আমি জানি দোস্ত, টর্চ লাইটটা যে লাগবে, কারণ অন্ধকার হয়ে গেলে তখন কিছুই দেখা যাবে না, টর্চ লাইটটাই সব কিছু। ওকে আমরা এখানে কিছুক্ষণ বসি, বসে একটু আড্ডা আড্ডা দিই। বন্ধু অনেকক্ষণ তো হইলো, চল জিম্মি আমরা একটু সামনের দিকে যাই, এখানে তো অনেকক্ষণ কাটাইলাম। আচ্ছা আচ্ছা দোস্ত চলো একটু সামনের দিকে যাই, এখানে অনেকক্ষণ ছিলাম। এই কিরে হোঁচট খেলি নাকি? সাবধানে, এলাকাটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না বন্ধুরা, খুব ভয় ভয় কাজ করতেছে। আসার সময় যা যা ঘটনা ঘটলো আমাদের সাথে। ও তো এখানে কে দৌড়াচ্ছে ভাই? আরে দৌড়াতে দৌড়াতে কই যাচ্ছে? আয় আয় বন্ধু, আমাদের গাড়িটাও জায়গা মতো সুন্দর মতো আছে, কোনো টেনশন নাই। আজকে চাঁদ উঠছে ভাই, খুব সুন্দর, চাঁদটা অর্ধেক। চল উঠে পড়। ও অনেকক্ষণ পর একটা গাড়ি দেখলাম। ও রাতে দেখছো ভাই আমাদের LC200 এর ভিউ, নাইস। চলো আমরা গাড়িটা ঘুরে ফেলি, আমরা একটু সামনের দিকে যাব। এদিকটা কিছুক্ষণ বসে আড্ডা আড্ডা দিছি। এই দেখছো এত রাতে মহিলা এখানে দাঁড়া দাঁড়িয়ে বিড়ি টানতেছে। থাক, এখানে অনেকগুলো মহিলা আছে। এই দাঁড়াও ভাই, এটা কি আসলে মহিলা না অন্য কেউ? ভাই রাস্তার মধ্যে কুকুর পড়ে আছে, মরা কুকুর, কি ভয়ঙ্কর অবস্থা। চলো চলো সামনের দিকে যাই। ও ভাই পুরো নির্জন একটা এরিয়াতে আসি পড়ছি আমরা, কিন্তু ওই মহিলা দুটা কথাও বলতেছে না। দেখো আরেকটা, এটা কি যাচ্ছে ভাই? শিয়াল। ও ভাই রে, আর একটু সামনে যাই আমরা। আরে ভাই কি হইলো এটা, হঠাৎ করে বৃষ্টি, মানে একদম বিজলি চমকা সহ। ও ভাই দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর তুফান। ভাই কি তুফান শুরু হইলো হঠাৎ করে। ওরে বাপরে, যেভাবে বিজলি পড়তেছে, মানে দেখো সামনের রাস্তা কিচ্ছুই দেখা যাচ্ছে না ভাই, আমরা কি করব? হাই হাই ভাই রে ভাই, দেখো কি ঝড় হইতেছে বাইরে। এই এই কিরে, আমার গাড়ির পিক আপ হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে কেন? এ এ কিরে গাড়িটা ধাক্কাচ্ছে। হায় হায়, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই।
সাজিদ বন্ধু, গাড়ি ডিস্টার্ব করতেছে খুব, গাড়ি ধাক্কাচ্ছে। কি বলছ বন্ধু, এখন কি হবে? দাঁড়া দাঁড়া, গাড়িটা একটু সাইড করি। ও ভাই, স্টার্ট নিচ্ছে না। ও রে, কি রে, হ্যাঁ লাইট তো অটোমেটিক অন অফ হচ্ছে। এ সামনে এটা কে দাঁড়ায় আছে রে? ও দেখ দেখ, সামনে এটা কে দাঁড়ায় আছে। চল ওনাকে যাই বলি এখানে কোথাও আশ্রয় পাবো কিনা। গাড়ি তো স্টার্ট নিচ্ছে না বন্ধু। ও আমি অনেক চেষ্টা করতেছি। হ্যাঁ বন্ধু, আমার তো খুব ভয় লাগতেছে। একবার লাইট নিতেছে, একবার লাইট জ্বলতেছে। ভাই কি করব? আচ্ছা নামিয়ে ওই লোকটাকে জিজ্ঞেস করি, দাঁড়া। ও ভাই, আচ্ছা গাড়িটা একবার চেক দি বন্ধু। ওখানে একটা লোককেই দেখছি শুধু। ও বাবা, পুরো অন্ধকার। ও গাড়িটা কিছুই তো দেখা যাচ্ছে না। দাঁড়া বনেটটা তুলি। ওকে, বনেটটা তুলে ফেলছি। দেখি বন্ধুরা এখানে কি সমস্যা গাড়ির, একটু দেখি। তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না। আহা, কি বৃষ্টি বন্ধু, এখন কি করবি? আরে বন্ধু, এখানে কোথাও আমরা তো ভিজে যাচ্ছি, কোথাও একটু আশ্রয় নিতে পারলে ভালোই তো। গাড়ি আপাতত এখানে থাক। হ্যাঁ বন্ধু ঠিক বলছস, কোথাও আশ্রয় নিতে পারলে মনে হয় ভালো হইতো। ওই দেখ কি বৃষ্টি, ও বাপ চল চল ওই লোকটাকে জিজ্ঞেস করি কোথায় দাঁড়ানো যায়। আরে লোকটা কোথায়? এই তো আছে আছে, চল আয় আয় আয়। ও ভাই, এ কি বৃষ্টি হচ্ছে। এ ও ভাই, কাকা আপনি এই বৃষ্টিতে খালি গায়ে দাঁড়িয়ে আছেন?
আমি খালি গায়ে থাকি, আর আমি এই ঝড় বৃষ্টি খুব পছন্দ করি।
কি বলেন কাকা? কাকা আমাদের গাড়িটা হঠাৎ করে দেখেন, ওখানে আমাদের গাড়িটা আছে, হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। ওই যে আমাদের গাড়িটা হঠাৎ করে স্টার্ট নিচ্ছে না। আমরা কিছুক্ষণের জন্য কোথাও থাকতে চাই, কি করতে হবে?
তোমরা একদম এই রাস্তা বরাবর হেঁটে যাবে, একটা হোটেল আছে, সেই হোটেলে থাকতে পারো। তবে হোটেলটা পরিত্যক্ত, আর সেই হোটেলে কোনো মানুষ থাকে না।
তাহলে আমরা থাকবো কিভাবে?
তোমরা থাকতে পারবে, এখানে থাকার মতো আর কোনো ব্যবস্থা নাই। ওই হোটেলটা অনেক আগেই পরিত্যক্ত ছিল, আর সেই হোটেলে তোমরা আপাতত আজকের রাতটা থাকতে পারবে, নাহলে তোমরা বৃষ্টিতে ভিজে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
ও ও কাকার ছায়াটাও পিছে কিভাবে জানি পড়তেছে বন্ধুরা, খুব ভয় লাগতেছে। আচ্ছা কাকা, এই রুট দিয়ে না?
হ্যাঁ, এই রোড দিয়ে সোজা যাবে।
ওকে বন্ধুরা, চলো আমরা তাহলে এই রোড দিয়ে সোজা যেতে থাকি। দেখো কি পরিমাণ বিজলি চমকাচ্ছে। আমরা, ও বাপ, আমি তো পুরো ভিজে গেছি।
সাজিদ আয় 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 আয়, আমার সাথে আয়। আমি তো কোনো রোড কিছুই দেখতে পাচ্ছি না। ও ভাই, এই কিভাবে যে ঠাড়া পড়তেছে বলার বাইরে। কোন দিকে যে হোটেল? ওই যে এই রোড দিয়ে মনে হয়। আয় আয় আয়, এই যে এখানে একটা বড় হোটেল দেখতেছি, এটাই হবে। চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভিজে যাচ্ছি বন্ধু। তুই কই, তুই কই? কিরে এই বেটা, তুই কখন আসলি? তোকে আমি খুঁজতেছি, তুই কই? আমি চারিপাশে দেখলাম যে তোকে দেখলাম না। আরে বন্ধু, আমি তো এখানেই ছিলাম, কি বলিস, আমাকে দেখলি না? আরে চল চল আয়, সামনে আয় ভাই। দেখো আসলে তো হোটেলটা তো অনেক পুরানো, দেখো আঁকাও কি অনেক নোংরাও। এই ও আয় আয়, তুই আসস তো পিছে? দেখি আছে আছে ভাই, আমার ভয় লাগতেছে। এই এখানে আরেকটা বুড়ো লোককে দেখতে পাচ্ছি। কিরে, এখানে বেশিরভাগ মানুষ বুড়াগুলা গায়ে কাপড় নাই ভাই, খালি গায়ে। বুঝলাম না। দেখি এই লোকের সাথে যাই একটু কথা বলি। কি বলিস রাকিব? হ্যাঁ বন্ধু, এর সাথে কথা বল। চল চল চল। ও ভাই, টর্চ লাইট ছাড়া কিচ্ছুই দেখি না। আরে এর হাতেও একটা টর্চ লাইট আছে। কাকু, এ আরে এটা তো ওই লোকটার মতোই দেখলাম চেহারাটা, তাই না রাকিব? হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। আচ্ছা, মনে হয় একই চেহারা, বোঝা যাচ্ছে না। কাকা, আমরা একটু এই হোটেলটাতে রাত্রে কি থাকতে পারবো? আপনি কে?
আমি এই হোটেলের নাইট গার্ড। হ্যাঁ, তোমরা রাতে থাকতে পারবা, তবে এখানে কেউ থাকে না। আর একটু সাবধানে থেকো।
হ্যাঁ, কেন সাবধানে থাকবো কেন?
এমনিই বললাম আর কি, আসলে জায়গাটা বেশি একটা ভালো না তো, তাই তোমাদেরকে থাকতে বললাম, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, ঝড় হচ্ছে বাইরে, বাইরে থাকাটা এখন নিরাপদ না। যাও, তোমরা যেতে পারো, একদম সোজা এই সিঁড়িটা দিয়ে উঠে পড়বে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, thank you. দেখো এর লাইটটাও জ্বালানো। ও বাপ, লাইট অফ করলে কিছু দেখি না রে। লাইট অন করি, কি বৃষ্টি। চল চল আমরা সামনে যাই। আয়, আমরা এই সিঁড়িটা দিয়ে উঠে পড়বো এখন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রাকিব তাড়াতাড়ি আয়। এ রে, এ আয় আয় আয়। এ এটা কি? ও ভাই, এটা একটা শিয়াল মরে পড়ে আছে, দেখছোস রাকিব? হ্যাঁ বন্ধু, সাবধানে উঠ, সাবধানে উঠতেছি রে, আস্তে আস্তে উঠ। ও ও ভাই, এদিকে দেখি। আচ্ছা, এদিক দিয়ে একটা গলি আছে, এদিক দিয়ে আয়। এদিকটা একটু পরিষ্কার মনে হচ্ছে। এই রাকিব, তুই কই? এই তো আমি, আয় আয়। বাপ, দেখো চারদিকটা কেমন অন্ধকার, আর বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে বলার বাইরে।
আরে এইটা কি পাখি? ও ভাই ভাই এখানে পাখি, শিয়াল। রাকিব বন্ধু, এখানে তো শিয়াল একটা। দোস্ত তুই কই? এই তো আমি। দোস্ত এই যে শিয়াল, আমার তো ভয় লাগতেছে। এই তো পাখি। ও ভাই কি একটা অবস্থা। আরে ওখানে আরেকটা পাখি দেখ। ও বাপ কি জ্বর হচ্ছে। আর পাখিগুলো মনে হয় এখানে আশ্রয় নিছে। আমার মনে হচ্ছে দোস্ত শিয়ালটাও এখানে আশ্রয় নিছে। দেখ বাপ রে বাপ কি একটা অবস্থা। দোস্ত বন্ধু আমরা কি সামনের দিকে যাব? হ্যাঁ বন্ধু সামনের দিকে চল। ও বন্ধু শিয়ালটা খুবই ভয় লাগতেছে, কিন্তু আমাদেরকে কিছু করতেছে না। সেও মনে হয় ঝড়ের মধ্যে আশ্রয় খুঁজে আসছে। আরে এখানে একটা রুম আছে দোস্ত, চল এই রুমটার মধ্যে ঢুকি, আয়। এখানে একটু এই এখানে একটা বিড়াল। ও ভাই আমাদের দিকে তাকায় আছে, দেখো বিড়ালটা। বন্ধু দেখছস? কই তুই? হ বন্ধু দেখছি, বিড়ালটা খুবই কালো। এ বন্ধু বিড়ালটা তো মরে গেছে। ও ভাই দেখো একে মারলো কে? এটা কে ধরে গেল? ও ভাই, এ বন্ধু তুই কই? এটা কে ধরে গেল রে? বিড়ালটাও মরে গেছে। ও ভাই কি ভয়ঙ্কর। বন্ধু তাদের এই রুম থেকে ভাগ, এই রুম থেকে ভাগ, ভাগ তাদের, বেরো বেরো বেরো। ও ভাই কিরে বেরোচ্ছিস না কেন? ওকে বন্ধু, ও বাপ কি ভয়ঙ্কর। বিড়ালটা হঠাৎ করে মারা গেল। আর কে জানি এখান দিয়ে দৌড় দিল। কে দৌড় দিল? ওটা কি দৌড়াই গেল ভাই? এটা কে? ও ভাই এটা কে? ও ভাই দোস্ত সামনে সামনে ভাই কি দেখলাম এটা? ও ভাই রে তুই কই আসোস? হ্যাঁ বন্ধু আসি, আমার তো খুব ভয় লাগতেছে। বন্ধু কোথা থেকে জানি নুপুরের সাউন্ড পাচ্ছি। হ্যাঁ কেমন জানি একটা শব্দ পাচ্ছি, মনে হয় কেউ নাচতেছে। কিরে এখানে তো কেউ নাই। আর ওইটা ওই রুমে কি দেখলাম ভাই, খুব ভয় করতেছে। এটা তো পুরো একটা পরিত্যক্ত রুম, পুরো ভেঙে গেছে দেখো। ও বাপ রে বাপ, দেখি সামনে কি আছে, এই রুমটাতে থাকতে পারে কিনা। ও ভাই এখানে কে? এই যে নাচতেছে। আল্লাহ এগুলো তো শূন্যে নাচতেছে। দাঁড়া ও ভাই বন্ধু দেখ দেখ দেখ। ও ভাই এটা তো শূন্যে নাচতেছে, এই দেখো। ও ভাই আরে এই মহিলাটাও শূন্যে দাঁড়ায় আছে দেখো, নিচে কোনো মানে পুরোই শূন্যে নাচতেছে। আর এটা কে ভাই সাদা কাপড় পরার আগুনের পাশে দাঁড়ায় আছে দেখো, কি ভয়ঙ্কর। রাকিব তুই কই বন্ধু? আমার তো তোকেই এখন ভয় লাগতেছে রে। দেখ কি একটা অবস্থা। ও ভাই এই যে আন্টি আপনি নাচতেছেন কেন?
এই কথা কম বল, নাইলে একদম গলা টিপে মেরে ফেলবো।
ও ভাই কি ভয়ঙ্কর, দেখো দোস্ত, এই রুম থেকেও বের হয়ে যায়। আমরা এখান থেকে যাব কিভাবে? হ্যাঁ দোস্ত চল সামনে কোথাও যাই। আরে ওই লোকটা ঠিকই বলছিল, এটা পরিত্যক্ত হোটেল, এটা খুব ভয়ঙ্কর হোটেল। বন্ধু তুই কই? এ সাজিদ কই তুই? কিরে আমার বন্ধু কই? হায় হায় আমার বন্ধু কই? হায় হায় ওই এটা কি? ওরে বাপরে, এটা একটা বন্য শুকর। ও ভাই আমি কই চলে আসলাম? ও ভাই এখানে কেউ নাচতেছে, আমার বন্ধু নাই। হায় হায় আমি এখন কই যাব? আমি একলা একলা কই যাব বন্ধুরা? আমি বুঝতেছি না কিছু। আরে আমি কোথায় যাব? হায় হায় ও ভাই আচ্ছা আমরা একটু সামনে যাই। ও বাপ আমার ঠিক খুব ভয় লাগতেছে। দেখি সামনে এখান থেকে কিভাবে বের হব। পিছনে সমস্যা। এই এখানে কিসের ছায়া পড়তেছে? কে কে বাপ কি নড়তেছে? কিসের ছায়া এগুলি? এরা কারা? ও ভাই দেখো আগুন সামনে নিয়ে ওরা কি করতেছে। দাঁড়াও দেখি আমরা সামনে থেকে। ও ভাই এরা কি করতেছে এখানে? আবার ওদের ছায়াটা কিভাবে পড়তেছে? ও বাপ আগুন সামনে নিয়ে ওরা কোনো ধ্যান বা কোনো কফি বা এই টাইপের কোনো কিছু করতেছে হয়তো। ও বাপ কি ভয়ঙ্কর ভাই, এরা তো কোনো কথাও বলতেছে না, কিছু করতেছে না, জাস্ট বসে আছে। হ্যাঁ ও ভাই রে ভাই এখান থেকে ভাগি। ও ভাই এটা কি? ও ভাই, ও ভাই, ভাই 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 আমি কই যাবো, কই যাবো ভাই? আমি বুঝতেছি না আমি কই যাবো। ও ভাই এখন আছে নাকি? ও ভাই এখন দেখি আবার নাই। ও ভাই ভাই এদেরকে তো কিছু বলতেও পারতেছি না। এর এখানে আগুন জ্বালায় কি করতেছে, আমি কিভাবে কি করব? ও ভাই রে ভাই কিভাবে পালাবো এখান থেকে? ভাই আমি একটু ছাদে চলে যাই। এখানে একটা ওয়ে দেখছিলাম ছাদে যাওয়ার, কিন্তু এখানে তো এরা নাচতেছে এখনো। ও ভাই কি ভয়ঙ্কর, দেখি এখান থেকে ছাদে যেতে পারি কিনা। ও ভাই এরা কারা? ও ভাই, ও ভাই এখানেও দেখি মানুষ, এখানেও ভূত। ওরে বাপরে এখানেও থাকা যাবে না। ভাগো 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 ভাই তাড়াতাড়ি ভাগো। ও এ আমি কি ছাদ থেকে লাফ দিব? হ্যাঁ ওকে দেখি আমি এখান থেকে লাফ দিতে পারি কিনা এই সিঁড়িকোটা থেকে। ও ভাই, ও ভাই এটা উপরে উঠে গেছে। ও ভাই আমি এখান থেকে লাফ দিব, কোনো উপায় নেই আর। দেখি কোনোভাবে লাফ দেওয়া যায় কিনা। ও ভাই কিরে লোকটা আবার গেছে গা, কি অদ্ভুত। দেখি এখানে লাফ দেওয়ার কোনো ওয়ে আছে কিনা। ও ভাই নিচে এতগুলো কি?
ওরে বাপ, এতগুলো ভূত নিচে, ওই দেখো সবাই ওয়েট করতেছে। আমি এখন কিভাবে লাফ দিব? ও এখানে এরা, ওখানে ওদিকে ওরা নাচতেছে। ভাই আমি যাই না, আমি একদম সোজা লাফ দিব। ভাই দেখো নিচে কি অবস্থা, এরা সবাই দাঁড়ায় আছে। ওরে বাপরে, আমি কোন দিকে যাব? আমি সোজা এদিক দিয়ে লাফ দিব। ও ভাই লাফ দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি কিছু দেখতেছি না, তাড়াতাড়ি দৌড় দে। এখানে আবার শিয়ালটা আছে। এই জায়গাটা মনে হয় একটু নিরাপদ মনে হচ্ছে। এই জায়গাটা, এখান থেকে লাফ দিব, এছাড়া উপায় নেই। হ্যাঁ ও ভাই, এখান থেকে লাফ দিয়ে আমি পালাবো এখান থেকে। হ্যাঁ ওঠো, লাফ দিই। ও ভাই, ও ইয়া, এ ও রে বাপরে, আমি কোথায়? আমি লাফ দিচ্ছি। ও ভাই, আ আরে আমি কোথায়? ও ভাই, আমি তো আমার রুমে। কিরে, এতক্ষণ আমি কোথায় ছিলাম? হ্যাঁ, আমি কি ঘুমের স্বপ্ন দেখছিলাম? কিন্তু আমার হাতে টর্চটা কোত্থেকে আসলো? হায় হায়, কি অদ্ভুত! আমি তো মনে হয় স্বপ্ন দেখতেছিলাম, কিন্তু টর্চ আসলো কোত্থেকে? সকাল হয়ে গেছে, রাতে কই ছিলাম? আরে আমার বন্ধু সাজিদ ঠিক আছে তো? হায় হায় বন্ধুরা, আমি তো কিছুই বুঝতেছি না, এতক্ষণ কই ছিলাম? ও ভাই, যাক সকাল হয়ে গেছে। আমি মনে হয় স্বপ্ন দেখতেছিলাম। ও আর কি একটা স্বপ্ন দেখলাম, অনেক ভয়ঙ্কর একটা স্বপ্ন। যাক অবশেষে বাঁচলাম। আমি তো ভাবছিলাম সত্যি সত্যি। যাক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এটুকু পর্যন্তই। Thanks for watching. ভিডিওটা কেমন লাগলো জানাইও, আর অবশ্যই ভিডিওতে লাইক দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।